নমস্কার বন্ধুরা, মিষ্টিররান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি হলো NanPuri. আমরা সবাই নান আর পুরি আলাদাভাবে চিনি। নান এসেছে মুঘলদের আমল থেকে, যেখানে দই আর তন্দুরের ছোঁয়ায় হয়েছিল নরম রুটি। আর পুরি হলো আমাদের প্রাচীন ভারতীয় রান্নাঘরের অবিচ্ছেদ্য অংশ। আটা বা ময়দাকে মেখে গরম তেলে ভেজে বানানো এই ফুলকো রুটি খাওয়া হয় অতি প্রাচীনকাল থেকেই। NanPuri আসলে এই দুইয়েরই মিলন। উত্তর ভারত আর রাজস্থানে বিশেষ করে মেলা বা উৎসবের সময় NanPuri বানানো হতো, যেখানে নানের মতো নরম থাকতো আর পুরীর মতো মুচমুচে ভাব এই একসাথে পাওয়া যেত। আজ আমি সেই পুরোনো দিনের স্বাদকেই নিয়ে এসেছি আমার রান্নাঘরে সহজ রেসিপির মাধ্যমে। তাহলে চলুন শুরু করি আজকের এই NanPuri Recipe. প্রথমেই আমি এখানে পাত্রেতে নিয়ে নেব পরিমাণ মতো দই। এখানে আমি টক দই ব্যবহার করেছি, আর এটি বাইরের কেনা, তাই এর মধ্যে নুনের পরিমাণটাও থাকে। এর মধ্যে দিয়ে দিলাম বেকিং পাউডার আর বেকিং সোডা। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। সব দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। যেহেতু কেনা দইয়ের টক নুনের পরিমাণ রয়েছে, তাই আমি এখানে আলাদা করে কোনো নুন আর দিলাম না। এবার আমি এখানে দিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে 1.5 কাপ ময়দা ব্যবহার করেছি এবং তার জন্য 1 কাপ দই নিয়েছিলাম। এবার ময়দাকে এই দইয়ের মিশ্রণের সাথে ভালো করে মেখে নেব। এটি মাখতে পরবর্তীকালে যদি জলের প্রয়োজন হয় তখন আমরা এখানে সামান্য উষ্ণ গরম জল ব্যবহার করে নেব। তো আমার হালকা একটু জলের প্রয়োজন হচ্ছে, তাই জন্য আমি এখানে কিছুটা গরম জল নিয়ে নিলাম। দিয়ে এবার ভালো করে ময়দার দোটি মেখে তৈরি করে নেব। তো মোটামুটি এখানে দো রেডি হয়ে এসেছে। এইরকমই একটু নরম নরম হবে এই দোটি। এবার আমি ওপর থেকে কিছুটা নিয়ে নিচ্ছি সাদা তেল। এই সাদা তেল দিয়ে আবার এটিকে ভালো করে মেখে নেব। এটি কিন্তু খুব শক্ত মাখা হবে না, এরকমই নরম নরম থাকবে। আমি এখানে যে নানপুরিটি আজ বানাবো এটি কিন্তু ইস্ট ছাড়া, এবং আপনারা দেখবেন কত সহজেই ঘরে এই NanPuri বানানো যায়।
আর এবার থেকে আপনাদের যখন খেতে ইচ্ছা করবে তখন আর বাজারে গিয়ে নয়, একটু সামান্য কয়েকটা উপকরণই ঘরে বানিয়ে নিতে পারবেন অতি সহজেই। তো এখানে আমার নানপুরির ডো মাখা হয়ে গেছে। এবার এটিকে চাপা দিয়ে আমি বেশ কিছুক্ষণের জন্য রেখে দেবো। চলে এসেছি আমি প্রায় 1 ঘন্টা বাদে। এটি বেশ ফুলে উঠেছে। এবার এটিকে আবার একবার মেখে নেবো, এর ভিতরে যে হাওয়া আছে সেটিকে বার করে নেবো। ভালো করে মেখে নিচ্ছি এটিকে আমি আবারও এই পর্যায়ে সামান্য তেল দিয়ে এটিকে আমি মেখে নেব। তেল নিয়ে নিয়েছি, আবার দিয়ে ভালো করে আমি এটিকে আবার মেখে নেবো। দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে ডো আমার কিন্তু রেডি হয়ে গেছে। এবার এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। একদম লুচির মতো ছোট হবে না, আবার রুটির মতো বড় হবে না, মাঝারি মাপের একটি লেচি আমি এখানে তৈরি করে নেবো। সবকটা লেচি আমার এখানে কিন্তু তৈরি করা হয়ে গেছে। অন্যদিকে এই অবস্থায় কড়াই আমি তেল গরম বসিয়ে দিলাম না পুরিগুলি ভাজার জন্য, আর চাকিতে খানিকটা তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি একে একে এই পুরিগুলি বেলে নেব। এবার এটিকে গরম তেলে ছেড়ে দিয়ে ভেজে নেওয়ার পালা। NanPuri যখন বেলতে হবে তখন কিন্তু তেল দিয়েই বেলতে হবে, এটি কিন্তু ময়দা বা আটা ছড়িয়ে বেললে হবে না। দেখতেই পাচ্ছেন কড়াই দেওয়ার সাথে সাথে সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার অন্য দিকটা উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। এইভাবে ধার দিয়ে চেপে চেপে দিলে তাড়াতাড়ি কিন্তু এটি ফুলে ওঠে এবং সুন্দরভাবে উভয় সব দিক ভালোভাবে ভাজা হয়ে যায়। ব্যাস, এটি ভাজা হয়ে গেছে। এবার এটিকে আমি তুলে নিলাম। একে একে একইভাবে আমি বাকি নানগুলিও ভেজে নেব। এই NanPuri ভেজ হোক বা নন ভেজ হোক, যে কোনো আইটেমের সাথেই কিন্তু পরিবেশন করা যায় থাকে। তাই মনে করলে আপনারা মাংস, চিকেন, মাটন যা কিছু হোক বা যে কোনো ছোলা, চানা এসবের সাথেও আপনারা এটিকে পরিবেশন করে থাকতে পারেন।
এইভাবে আমি প্রত্যেকটি নানপুরি ভেজে তুলে নেব। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই বাড়িতে বানিয়ে নিলাম নরম আর মচমচে এই নানপুরি। আশা করি আপনাদেরও এটি ভালো লেগেছে। আপনার রেসিপিটি অবশ্যই একবার কিন্তু ঘরে ট্রাই করবেন, আর কেমন হলো সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি আপনাদের দেখাচ্ছি কতটা সফট হয়েছে এটি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভীষণ নরম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সামনে এরকম আরো রেসিপি নিয়ে হাজির হব। তাহলে আজ এখানেই শেষ, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।